গ্রাচুইটি ফান্ডের অ্যাকাউন্টে বেসিক বেতনের ৫০ থেকে ২০০% পর্যন্ত টাকা জমা দিয়েছেন চাঁদপুর পৌরসভার শীর্ষ ৫ কর্মকর্তা। বিষয়টি সাধারণ কর্মচারীদের মাঝে জানাজানি হলে তৈরি হয় ক্ষোভ। প্রশাসক বরাবর দেওয়া হয়েছে লিখিত অভিযোগও। সরকারের ২৫% জমা দেওয়ার নিয়মকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এমন কাণ্ড ঘটানো হয়েছে বলে দাবি অভিযোগকারীদের। এদিকে গ্র্যাচুইটির টাকা পেতে বছরের পর বছর ঘুরছেন পৌরসভার অবসরপ্রাপ্ত ৫৯ জন কর্মকর্তা কর্মচারী।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চাঁদপুর পৌরসভা কার্যালয় গ্রাচুইটি টাকা পেতে বছরের পর বছর ঘুরছেন অবসরপ্রাপ্ত ৫৯ জন কর্মকর্তা কর্মচারী। শীর্ষ পর্যায়ের কর্মকর্তা গ্রাচুইটি ফান্ডে টাকা জমা দিয়েছেন নিজেদের ইচ্ছে মতো। এছাড়াও অভিযোগ রয়েছে, গেল ২ মাস যাবৎ কোনো কোনো কর্মচারীর বেতনও রয়েছে বকেয়া।
সবাই বলে দিবে, কেন হচ্ছে না, কি জন্য হচ্ছে না, এটা আসলে আমরা এখনো ঠিক জানি না।
সুন্দরভাবে সব কিছু সুষ্ঠুভাবে আইনগতভাবে নিয়ম নীতি মাইনেই করাটা উচিত।
চাকরি শেষে ঝামেলা ছাড়া টাকা পেতে সকল প্রক্রিয়া গুছিয়ে রেখেছেন পৌরসভার ৫ কর্মকর্তা। গ্র্যাচুইটি ফান্ডের অ্যাকাউন্টে প্রতি মাসে বেতনের প্রায় ৫০ থেকে ২০০% পর্যন্ত টাকা জমা দিলেও বিভিন্ন অজুহাত রয়েছে তাদের।
একজন কর্মচারী যে টাকাটা পায় আমরা তার থেকে 4 গুণ বেশি টাকা পাই। সেই হিসাবে চিন্তা করতে গেলে যে আমাদের টাকার পরিমাণটা একটু বেশি আসে, সেই হিসাবে তো আমরা কিছু বাড়াই, কোনো পার্সেন্ট না।
150-200% নিয়মের মধ্যে পড়ে না, কিন্তু যারা কাছাকাছি যাদেরকে দেওয়া হচ্ছে, আসলে যারা এই কথাটা উঠে আসছে তারা খুব সম্প্রতি রিটায়ারমেন্টে চলে যাবে, তাদেরকেও আমরা আসলে এই 150-200% জমাইলেও তাদেরকে অবসরের টাকা পরিপূর্ণ দেওয়া সম্ভব হবে না।
নিয়ম নাই এভাবে দেওয়া, তাহলে আপনি আমাকে যখন আমি এলপিআরে যাব, আপনি কি আমাকে সেই টাকা দিতে পারবেন? এই 90 লাখ টাকা দিতে পারবেন? আমি তো এই টাকাটা নিয়ে আস্তে আস্তে নিয়ে ওই যে আমাদের যার যার অ্যাকাউন্ট আছে ওটা জমা দেয়।
গেল ২০ ডিসেম্বর অবসর প্রস্তুতিমূলক ছুটিতে যান পৌরসভার নির্বাহী প্রকৌশলী AHM Shamsuddoha. এরপরই বেরিয়ে আসে আর্থিক অনিয়মের এমন তথ্য। সাধারণ কর্মচারীদের ক্ষোভ সামাল দিতে প্রশাসক বরাবর অভিযোগ দেওয়া হয়েছে বলে জানান পৌরসভার শ্রমিক নেতা।
আমাদের টাকা আমরা আমাদের অ্যাকাউন্টে জমা করব, আর বাকি যারা আছে তারা এভাবে এই অফিসে ঘুরতে থাকবে, এটা তো হইতে পারে না।
গ্র্যাচুইটি ফান্ডের নিয়ম নীতির ব্যত্যয় ঘটলে ব্যবস্থা নেয়ার কথা জানালেন জেলা প্রশাসক।
গ্র্যাচুইটি ফান্ডটা অবশ্যই বিধিবিধানের আলোকেই সে প্রাপ্য হবে। এই ক্ষেত্রে যদি পৌরসভাতে কোনো কর্মীর গ্র্যাচুইটি ফান্ড প্রদানের ক্ষেত্রে কোনো অনিয়ম হয়ে থাকে, তাহলে এটা আমরা যাচাই করবো এবং যাচাই করে বিধি মোতাবেক আমরা ব্যবস্থা নেব।
চাঁদপুর পৌরসভার ৫৯ অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীর গ্র্যাচুইটি ফান্ডের ৭ কোটি টাকা এখনও বকেয়া রয়েছে। তাদের পলাশ, Jamuna news, Chandpur.